পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
কত কষ্ট বুকের মধ্যে।
ও পাগল মন মন রে, মন কেন বলে জঙ্গলে যাইতে?
বাবরে বাবরে কলাটা খাই গেল।
মনকে আমার যত চাইরে বুঝাইতে, মন আমার চাই খালি জঙ্গলে যাইতে। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? মালয়েশিয়ায় আসার পরে কত জায়গায় ঘুরিলাম, এরকম জায়গায় আমি আর তো না দেখিলাম।
ডায়াবেটিস থাকবে না এই জায়গার মধ্যে আসলে।
এই জায়গা তাইসায় আমার মনডারে বুঝাইলাম। পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
এরা দুরা উঠবে তো গেলে আরো আনামত।
যেদিকে তাকাই শুধু মানুষ আর মানুষ, যেদিকে তাকাই আর ঝর্ণা আর ঝর্ণা। ঝর্ণা দেখিয়া আমার মন ভরে যায়। পাগল মন রে, মন কেন এত কথা বলে?
হেসি হইল বাচ্চার খেলনা মেলনা একটা বকস। এই শালারা দূরতাছে
ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে?
গুসাপ দেয়া জানা, দেয়া জানা মিলন রে, দেয়া জানা মিলন কাইলে না,
এতটুকু গান গাইলাম, তারপরেও গাইমু না। এই যে দেখেন আমার এক ভাই নাচতাছে ব্যাঙের মতন।
দেয়া জানা, দেয়া জানা, একটা দেয়া জানা।
পাগল মন রে, মন কেন এত কথা।